আচ্ছা, পূর্বের ভিডিওতে কিভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় এবং ইউটিউব চ্যানেল কিভাবে ম্যানেজ করতে হয় সেটা নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন, সেটা পরের ভিডিওতে দেখব। বাট তার পূর্বে একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার পূর্বে আমাদের কি প্রয়োজন সেটা সেইগুলো আগে আমরা কালেক্ট করব, তারপর আমরা একটা ভিডিও আপলোড করতে যাব। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ব্যানার তৈরি করতে হবে প্রফেশনাল। তো আমরা একটু ব্যানারের সাইজটা একটু দেখি। ইউটিউব চ্যানেল, এটাকে বলা হয় channel art, YouTube channel art, ঠিক আছে। সো এটাকে বলা হচ্ছে চ্যানেল আর্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যানেল আর্টের বিভিন্ন টেমপ্লেট আছে, বিভিন্ন সাইজিং করা আছে। চ্যানেল আর্ট সাইজ লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি দেখতে পারবেন সেই ব্যানারের কি পারফেক্টলি সাইজ কত। এখানে মাঝখানে যে সাইজটুকু আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মোবাইল ভার্সনের জন্য। কোথায়? এই যে এটা হচ্ছে মোবাইল ভার্সনের জন্য, ঠিক আছে। আপনি যদি বারোশো পঁয়ত্রিশ এটাতে রাখেন, চেষ্টা করবেন যে বেশিটুকু জায়গা লেফট এবং রাইটে একটু গ্যাপ রাখতে, যাতে করে মোবাইল ভার্সনও কেটে না যায়, ঠিক আছে। সো মোবাইল ভার্সনে এভাবে থাকবে। আর যদি আপনি ডেস্কটপ ভার্সনের জন্য করেন তাহলে এর পঁচিশশো ষাট ইন্টু তিনশো আটত্রিশ দিলেই কিন্তু আপনি পারফেক্টলি ডিজাইনটা করতে পারছেন। এখন কথা হচ্ছে যে মোবাইলের জন্য আমি আলাদা আলাদা বা ডেস্কটপের জন্য আলাদা করতে পারবো কিনা, না, আপনি একটাই করতে হবে, একটা করেই দুইটার সাথে আপনাকে স্যুট মিলাতে হবে।
মোবাইলই মোবাইলে
সেটা ডিপেন্ড করবে যে আপনার কাস্টমাররা, যেমন আমার এই বিজনেসের জন্য আমি কিন্তু চেষ্টা করেছি যে মোবাইলও পারফেক্টলি সেট হয়, আবার হচ্ছে যে ডেস্কটপও যাতে হয়। ডেস্কটপে কিন্তু পারফেক্টলি দেখাচ্ছে। আপনি আবার যদি মোবাইলে আপনি সার্চ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি দেখতে পাবেন যে আমার চ্যানেলের যে চ্যানেল আর্টটা আছে সেটা কিন্তু পারফেক্টলি সেট আপ করা, কারণ আমি সব কিছু মেনটেন করেই কিন্তু ট্রাই করেছি এটা রাখার। দেখি কতটুকু আসছে, এই যে দেখতে পাচ্ছেন পারফেক্ট, কোথাও কেটে গেছে, কিন্তু দেখেন লেখার টেক্সটের যে সাইজটা এটাও কিন্তু সুন্দর আছে, আছে না, বড় সাইজ। আবার হচ্ছে যে মোবাইলও যখন আছে তখন পারফেক্ট আছে। একসময় এগুলো তো অনেক সময় দিতাম, বাট এখন এগুলো নিয়ে এত ইচ্ছে করে না, সময় হয় না।
আর একটা ভিডিও দিয়ে সেঞ্চুরি করতেন,
হ্যাঁ
আর একটা ভিডিও দিয়ে সেঞ্চুরি করতেন, নিরানব্বইটা দিয়েছেন।
হ্যাঁ, এই যে এখন আপলোড করবো আরেকটা ভিডিও, সেঞ্চুরি করবো আজকে ক্লাসে ভিডিও দেখিয়ে। ওকে, সো আমরা চ্যানেল আর্টের এই সাইজটা এখান থেকে দেখতে পাচ্ছেন। যখন আপনি আপনার ওয়েবসাইটের জন্য বানাবেন canva তে যাবেন, canva তে গিয়ে এরকম অনেক টেমপ্লেট পাবেন। আমরা canva তে যাই, ওখানে গিয়ে যদি আমরা সার্চ করি, আমরা লগ ইন করি প্রথমে, আমাদের যে জিমেলটা আছে সেটা দিয়ে আমরা লগ ইন করব।
সফটেক আইডি জিমেল নিচ্ছে না কেন? ওকে, যদি কন্টিনিউতে ক্লিক করি সে আমার এই ওই জিমেল দিয়ে canva তে লগ ইন হয়ে যাবে, তাই না? সো আমি ডিজাইন করে দেখাবো না, বাট আপনাদেরকে দেখাবো যে কি ব্যানার আর্টগুলো বা চ্যানেল আর্টগুলো আপনারা এখান থেকে ফ্রিতেই পাবেন, জাস্ট আপনাকে লিখে নিতে হবে। যদিও আমার এই ডিজাইনটা যেটা আছে এটা কিন্তু ইয়ে দিয়ে করা না, canva দিয়ে না, গ্রাফিক ডিজাইনারকে দিয়ে করা, যাতে করে আমার এটা না ফেটে যায়, কোয়ালিটি যাতে বেটার থাকে, ঠিক আছে? এজন্য আমি গ্রাফিক ডিজাইনারকে দিয়ে করেছি। সো আপনারা চাইলে গ্রাফিক ডিজাইনারকে দিয়ে করতে পারেন কিংবা নিজেরা করে নিতে পারেন, বিভিন্ন ওয়েবসাইট আছে সেগুলোকে ব্যবহার করে। স্মল বিজনেস, ওকে ওকে আমরা যদি এখন এখানে সার্চ করি চ্যানেল আর্ট, সে আমাকে ইউটিউব চ্যানেল আর্ট সবগুলো এখানে দিয়ে দিবে, বিভিন্ন ফরম্যাটে দিবে, তাদের নিজস্ব তৈরি করাও কিছু দিবে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ফরম্যাটিং করা। ওকে, আপনি আপনার মতন করে কাস্টমাইজ করে ফ্রিগুলো ইউজ করতে পারেন, আবার চাইলে পেডটাও ইউজ করতে পারেন। সো এটা আমি এখন করে দেখাচ্ছি না। আমি কি করব, আমি একটা ভিডিও নিয়েছি ডাউনলোড করে, আমি ক্লাসে আসার পূর্বে ভিডিওটা রেকর্ড করে রেখেছিলাম, ঠিক আছে? সো সেই ভিডিওটা আমি এখন আমার চ্যানেলে আপলোড করব। এটা হচ্ছে বেসিক্যালি আমাদের যে লিঙ্কডইনে যে ভিডিওটা আপলোড করার কথা ছিল, ঠিক আছে, লিঙ্কডইন রিলেভেন্ট, সেই ভিডিওটা আসার আগে ফুল ইউটিউব চ্যানেল এগুলো সব চেক করে করে বলে বলে তারপর দেখিয়েছি।
হ্যালো প্রফেশনাল অ্যাড করার চেষ্টা হবে সিলেক্ট ফিজিক্স।
তার পাশাপাশি কিভাবে একটা বেস্ট লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করতে হয় সেটাও নিয়ে আলোচনা করেছি। সো আমি এই ভিডিওটা এখন আপলোড করব। তো আপলোড করার পূর্বে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার জন্য এক একটা স্পেশালাইজ ইমেজ আছে, থাম্বনেইল আছে, ঠিক আছে, ইউটিউব থাম্বনেইল যেটাকে বলে। তো আমি একটা থাম্বনেইল ক্রিয়েট করব, কারণ আমরা যেহেতু এখন লাইভ ভিডিওটা আপলোড করব, কি কি আছে সেটা দেখব এবং কিভাবে সেটাকে অপটিমাইজ করতে হয় সেটাও আমরা দেখব, ঠিক আছে। ইউটিউব থাম্বনেইল, এই থাম্বনেইলটা দেখতে সুন্দর লাগছে, তাই না? সো এটা ইউজ করা যায়, আবার এটাও ইউজ করা যায়। আমি এটা ইউজ করব, কিন্তু এটার মধ্যে একটা ভাইব নিয়ে আসবো ইউটিউব চ্যানেলের। এটা কি ফ্রি? ওকে, এটা ফ্রি। সো আমি এটার ইউটিউবের কালার কি লাল না? আমি দেখি ইউটিউব ব্যাকগ্রাউন্ড কালার, এই যে একটা ইউটিউবের কালার, তাই না? সো আমি চেষ্টা করবো এরকম একটা কালারকে আমার ভিডিওর সাথে কানেক্ট করতে, যাতে করে মানুষ এঙ্গেজ হইতে পারে, খুব সহজে বুঝতে পারে। না সরি, আমরা সরি লিঙ্কডইন নিয়ে কাজ করবো, তাই না? Not YouTube. এটা থাকবে হচ্ছে লিঙ্কডইনের কালার কি সেটা, যেহেতু ভিডিওটা আমরা জানি যে লিঙ্কডইনের একটা পার্সোনালাইজ কালার আছে, এই যে এটা বলা, এটা কালার অরিজিনালি, বাট আমরা যদি এটা ইউজ করি খারাপ হবে না, তাই না? বা আমি যদি একটু সি সরি সি মোডে দেই, সি মোডে দিলে আরও কিছু সেম আইডিয়া পাবো, সেখান থেকে একটা আমরা ইচ্ছে মতন করে চয়েস করে নিতে পারবো আমাদের ভিডিওর জন্য। সবসময় এই ব্যাপারটা মাথায় রাখবেন যে একটা ভিডিও কি এক্সপ্লোর করতে চাচ্ছে, ঠিক আছে, সেটার সাথে কালার কম্বিনেশন এগুলো ম্যাটার করে। আমরা যখন একটা ভিডিও সার্চ করি, সার্চ করে কোন ভিডিওটা আমরা দেখবো এটা ডিপেন্ড করে কিসের উপর, সে ভিডিওর কালার, ভিডিওর টাইটেল, ভিডিও শর্ট ডিসক্রিপশনটা, ভিডিওর থাম্বনেইলটা কতটা সুন্দর, তাই না? সেটার উপর ডিপেন্ড করে না ভিতরে কে কথা বলছে, it doesn't matter. প্রথম হচ্ছে ভিডিও থাম্বনেইল, প্রথমে দর্শনদারি, তারপর গুণ বিচারি। সো আমরা চেষ্টা করব যে ওই রকম কিছু একটা ফিল নিয়ে আসতে, যে লিঙ্কডইনের ফিল। আমার কাছে মনে হচ্ছে না আমরা বেশি একটা সময় নষ্ট করব না, একটা ইমেজ চুজ করতে যদি সময় বেশি নষ্ট হয়ে যায় তাহলে সমস্যা। সো এখানে কালার সে ইউজ করছে, আমি এগুলোকে একটু আলাদা করি। হুম সরি,
আপলোড করে
সে একটা শেপ দিয়েছে, তারপর আপলোড করে,
আপলোড করলে দেখবেন ইমেজের সাইজ
আচ্ছা আমি আমার ভিডিওটাকে আপলোড করতে না, আমরা আপলোড পরে করব, আপাতত আমরা আগে এটাকে তৈরি করে নিই। ওকে, সো আমরা এগুলোকে আনগ্রুপ করি যদি কোনো কিছু গ্রুপ থাকে। এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে একটা ডিজাইন করতে হয়। ওকে, এটা নাড়ানো যাচ্ছে না কেন? আচ্ছা ডিলেট, কন্ট্রোল জেড দিই।
এবার ডিলিট করে নেন।
ওকে, আমরা এগুলোকে একটা গ্রুপ করি, করে আচ্ছা এটা মেবি পেইড, তাই না? আগে আমি দেখি এটাকে ডাউনলোড করা যায় কিনা ফ্রিতে, তারপর হ্যাঁ এটাকে ডাউনলোড করা যাচ্ছে, তার মানে এটাকে নিয়ে কাজ করা যেতে পারে। আগে চেক করে নেবেন, পরে যদি দেখেন যে না এটা ডাউনলোড করা যায় না, তা তো আপনার পুরো কষ্টটাই বৃথা, তাই না? আচ্ছা এখানে কয়টা লেয়ার ছিল? দুইটা না? আচ্ছা তাহলে এই লেয়ারটাকে আমরা অফ করে দিয়ে এই কালারটাতে যাই, যাওয়ার পর আমরা যে ইমেজটাকে কপি করেছি সে কপি করা ইমেজটাকে এখানে পেস্ট করি, অ্যালাউ।
ডিলেট। আমরা যে কালারটা দিয়েছি
আপলোড করেন আর সেভ করেন, সেভ করে আপলোড
সেভ করা লাগে না, কপি ইমেজ দিলেই কপি হয়ে যায়। তারপর এখানে পেস্ট চলে আসছে। আসার পর আপনি এটাকে ফুল সাইজে করে নিলেন। ওকে, তারপর তারপর এটাকে আমি লেয়ার করে সেন্ড ব্যাক ব্যাকওয়ার্ডে দিলাম। আমার যতগুলো টেক্সট আছে যা যা আছে সব কিছু এখন উপরে চলে আসবে। ওকে, এই লোকটার ইমেজটা চেঞ্জ করে দিতে হবে কারণ canva লেখা আছে।
কপিরাইট
ল্যাপটপ তো স্ক্রিন ছোট, আমি বড় স্ক্রিনে কাজ করতে করতে অভ্যাস, যার কারণে এটার হাত মানে মিলাইতে পারতেছি না কোনোভাবেই ছোট স্পেসের মধ্যে। কন্টেন্টগুলো কোথায় গেল? আচ্ছা, আমরা আমাদের মতন একটা ইমেজ বানাই, এত প্যারা নেওয়ার কিছু নেই। আছে man watching movie on smartphone, ঠিক আছে। সো বুঝাইতেছে যে সে আসলে খুব ভালো একজন ইউজার লিঙ্কডইন, ঠিক আছে। আসলে সে কি করতেছে সেটা তো আমরা বুঝতে পারছি। ওকে, সো এই লোকটার পিছনে টেক্সটের লেখা আছে, যদি দেখি একটা বেটার একটা ইমেজ কালেকশন করা যায় কিনা।
সাদা সেটা ঠিক করে
ও অন্ধকারে ডুবে আছে।
সাদা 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 গেঞ্জি ডান ডান ডান
যে এটা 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 তো কাউকে দেখছে, এটা দেয়া যাবে না।
ওই ওই সাদা এখানে সাদা ছেলে দাঁড়ায় নিচে স্যার, ওটা বরাবর নিচে।
কোনটা বরাবর?
ওই যে যে ওই যে সাইডে একদম ডান বাম দিকে বাম দিকে
আচ্ছা, এই লোকটাকে আমার মনে হচ্ছে যে নেওয়া যেতে পারে,
এখান থেকে ফুল স্ট্যাকের একটা
ঠিক আছে। সো এই লোকটাকে আমরা নেই, দেখি কেমন হয়। এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে ফুললি টেস্টিং, যদিও আমরা এক একজন ডিজাইনার না, বাট এটা হচ্ছে আমাদেরকে টেস্ট করে করে দেখতে হবে যে কোন ইমেজটা আমাদের জন্য বেটার হচ্ছে। যেমন এই যে ইমেজটা কিন্তু ভালো, ভালো না? সো আমরা এটাকে নিয়ে নিতে পারি। সো এটাকে ডাউনলোড করি। ডাউনলোড কেন করব? ডাউনলোড করা ছাড়া ইউজ করতে পারতাম, কারণ পেছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমরা সেই ব্যাকগ্রাউন্ডটা চাই না, তাই না? আমি তোমাকে চাই না।
ওয়েব ফাইলে হয়ে গেছে।
এরপর আমরা যাব বিজি রিমুভ। বিজি রিমুভে গিয়ে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। আর যদি আমরা পেইড canva ইউজ করতাম এখান থেকে রিমুভ করে ফেলতে পারতাম, বাট যেহেতু আমরা ফ্রি canva use করছি সেক্ষেত্রে আমরা এই ফিচারটা পাচ্ছি না। ফ্রিতে আর কত দিবে আমাদেরকে, তাই না?
একটা বলছে রিমুভ করা
কোনটা
ব্যাকগ্রাউন্ড
কোথায় গেল?
পেজ canva পেজ canva কি আমরা আহ, আমাদের ডেবিট কার্ড দিয়ে?
আচ্ছা, ইমেজেস, ইমেজটা মেবি অন্য একটা ফরম্যাটে আছে,
জেপিজি না স্যার, জেপিজি না স্যার, স্ক্রিনশট নিয়ে
এটা ওয়েবপিতে আছে, তাই না?
ঠিক আছে।
ওয়েবপি টু প্রথমে আমাদেরকে কনভার্ট করে নিতে হবে। এগুলো কিন্তু আপনারা শিখতে পাচ্ছেন। একটা ইমেজ ডাউনলোড করছেন, দেখছেন ওয়েবপি, ওয়েবপি টু পিএনজিতে নিয়ে নেন, সমস্যা নেই তো, একটু কষ্ট হবে, সময় লাগবে, বাট এটাই হচ্ছে একটা ইমেজ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর কি করবে বলেন, কিছু করার আছে? ফ্রিতে তো কিছুই পাওয়া যায় না এখন। হ্যাঁ, ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নিয়ে এখন ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করি, ঠিক আছে? এখন দেখাচ্ছে, হ্যাঁ রিমুভ করলাম, সে আমাকে বিজিটা রিমুভ করে দিবে। রিমুভ করে দিলে তারপর আমরা তার ইমেজটাকে ব্যবহার করব। ওকে, হ্যাঁ ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, ডাউনলোড করলাম। করার পর এখন যদি আমরা canva আসি,
ডিজাইন শিখে কি করবো আমরা, সব কেমনি
বুঝতে পারি নাই,
আমরা গ্রাফিক্স ডিজাইন শিখে কি করবো, এগুলো তো এমনি অটো হয়ে যেতেছে।
হ্যাঁ অটোই সব করা যায় ফ্রিতে।
গ্রাফিক্স ডিজাইন নিয়ে ঘুরে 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 তারপরে সব কিছু ঠিক করা।
এই যে দেখতে পাচ্ছেন, এত প্যারা নেওয়ার দরকার আছে আমাদের? হয়ে গেছে, লোকটারে খারাপ লাগতেছে না ততটাও, তাই না? আর যদি খারাপ লেগে থাকে তাহলে তার ব্রাইটনেসটা একটু কমায় দিলে ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে যাচ্ছে। সো আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে তার ইমেজটা এখানে থাকুক, আমি এর উপর একটা এলিমেন্টস নিয়ে এসে ব্যাকগ্রাউন্ডটার ব্রাইটনেসটা একটু কমায় দিই। ওকে, তাহলে মেবি ভালো হয়। কিভাবে কমাবো? এই যেভাবে এটাকে করব ব্ল্যাক, ব্ল্যাকে করার পর আমি যদি ব্রাইটনেসে যাই, সরি ব্রাইটনেসটা কোথায়, এই যে এখানে যদি ব্রাইটনেসে যাই, দেখতে পাচ্ছেন ইমেজের কিন্তু অলরেডি ইয়া কমে গেছে ব্রাইটনেস। এখন আমার যদি ছবিটা থাকে, এই ভদ্রলোককে নিয়ে আসি, ওহো একে পিছনে একটা কাজ করতে গেলে আসলে অনেকটা সময় লাগেই, কারণ কোনো কাজকে আপনি এখানে ফেলে দিতে পারবেন না, সম্ভব? এই যে দেখেন এখন কিন্তু এই লোকটা ফুটে উঠছে, তাই না? যদিও ইমেজটা চয়েস করা ঠিক হয় নাই, এই যে যে অনেক কিছু লেখা আছে, তারপরও এত কষ্ট যেহেতু করছি নিয়েই ফেলি, কি বলেন? পরবর্তীতে আমি একটা ডিজাইন করে সময় নিয়ে আবার আপলোড করে দিব। সো আমি কিছু টেক্সট নিয়ে আসি। না, এই লোকটাকে আমার খুব বিরক্তি লাগতেছে, ইমেজটারই নষ্ট করে। হ্যাঁ
অনেক টাইম চলে যাবে। ঠিকই আছে স্যার, মিলছে।
ওকে,
আপাতত একটা পোস্ট দিয়ে দিন।
এই লোকটাও ভালো ছিল, তাই না? আচ্ছা, ও এক্সাইটেড অনেক বেশি, ওকে নেওয়া যেতে পারে। I need someone who is very excited. এখন আমি আবার বিজি রিমুভ করি। ওই ইমেজটা সময়টা নষ্ট করলো আমাদের। ওকে, আমরা ইমেজটা চয়েস করি। আমাদের যদি ফটোশপ থাকতো তাহলে আমরা হয়তো আরো দ্রুত সময় করে ফেলতে পারতাম একবারই, যেহেতু আমরা ডিজাইনার না। হ্যাঁ, এই লোক ভদ্রলোক ঠিক আছে, খুব এক্সাইটেড, তুমি দূরে চলে যাও। Okay, only five minutes. Okay, ও ঠিক আছে না? হ্যাঁ, ওকে। এখন আমি একটা টাইটেল নিয়ে আসি। সো একটা কাজ করি, আমি যে টেমপ্লেটটা ওপেন করছিলাম সেটাকে আরেকবার ওপেন করি, কারণ ও টাইটেলের ইয়াটা সুন্দর, ফন্টটা, তাই না? ফন্টটা সুন্দর, আমি তার ফন্টটা কপি করে নিয়ে আসি, না হলে এই ফন্টটা খুঁজতে খুঁজতে আমার আবার আবার সময় যাবে। সো এত সময় আমাদের নাই, তাই না? আমরা এই ফন্টটাকে কপি করি, কন্ট্রোল সি নিয়ে এসে আমার যে যে ডিজাইন আছে সেখানে এসে পেস্ট করে দিই, শেষ, চলে আসলো। সো এই যে আমাদের ও পিছনের ব্যাকগ্রাউন্ডটা এটা সাদা না, আমরা এটার ব্রাইটনেসটা সাউন্ড করবেন না, এটার ব্রাইটনেসটা এই যে শ্যাডোটা এখন সেই হয়েছে, তাই না? ডিজাইন কিন্তু দেখেন একটা ডিজাইন কনসেপ্ট থেকে কিন্তু অন্য আরেকটা ডিজাইন কনসেপ্ট আমি রেডি করে ফেলছি, ব্যাপারটা এরকমই হবে, প্রত্যেকটাকে আলাদা আলাদা text. Okay, best LinkedIn profile, LinkedIn optimize লিখি, ঠিক আছে, অপটিমাইজ লিংকডইন প্রোফাইল। সো এটাকে আমি বোল্ড দিব না, সরি বোল্ড না দিলে তো খারাপ দেখাচ্ছে। আমরা কি করব, উপরে যে টাইটেলটা আছে এটাকে কপি করে এখানে নিচে নিয়ে আসব। সো নিয়ে আসলে সেম কন্টেন্ট, শুধুমাত্র LinkedIn optimize LinkedIn profile. Okay, so এখন কিছুটা বেটার মনে হইতেছে, কি মনে হচ্ছে আপনাদের? মোর বেটার না? আর এটার মধ্যে আমি একটা কাজ করি, যেহেতু লিঙ্কডইনের একটা কালার আছে, সেই কালারটা দিলে কেমন হয়? আমি কি স্ট্রোকে দিচ্ছি? হ্যাঁ, স্ট্রোকে পড়ছে। তাহলে আমি যদি স্ট্রোক বাদে আমি যদি ডিরেক্টলি কালার দিই কেমন হবে?
হিজিবিজি হয়ে যাবে, আমাদের মেন কাজ হিজিবিজি করা না। সো আমরা একটা কাজ করি, পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই যে এটা, হ্যাঁ এটাকে আরেকটু ব্রাইটনেস কমিয়ে দিই। বুঝতে পারছেন তো একটা ডিজাইনকে কতটা সময় নিয়ে নিয়ে করতে হয়, ঠিক আছে? আমার মেইন এখানে উদ্দেশ্যটা কি, মানুষকে কি দেখানো, আমার টেক্সটটা দেখানো, যাতে সে বুঝে যে আমি আসলে কি দেখাইতে যাচ্ছি, তাই না? আমার কনসেপ্ট কি আপনি বুঝতে পারছেন? হ্যাঁ, কথা বলে না।
হ্যাঁ, বুঝছি স্যার।
আমার মেন উদ্দেশ্যটা হচ্ছে আমার টেক্সটটাকে একটু বেশি হাইলাইটস করা এবং যাতে করে মানুষ ইনফ্লুয়েন্স হয়।
জি স্যার, বুঝ।
তুমি বাইরে যাও একটু, ওকে। তার মানে বোঝা যাচ্ছে যে এটাকে বাইরে দিই। Okay, optimize LinkedIn profile client, এখানে লিখে দিই যে ক্লায়েন্ট ফোকাস, ঠিক আছে, focus. Is that bad? So আপনারা যদি দেখেন আমি কিন্তু আমার একটা ব্যানার বানাই পাঁচ থেকে সাত মিনিট সর্বোচ্চ, এত সময় নিয়ে করি না।
আসার আগে ফুল ডিজাইন করতেছে
লেটার স্পেসিং দেই হালকা।
এটাকে আমরা কমপ্লিট করবো।
ওকে, সো এই ছিল হচ্ছে আমাদের ব্যানার। এই ভিডিও এতটুকুই। আমরা এটা ডাউনলোড করে রাখি, ফ্রিতে ডাউনলোড করতে দিলে হলো। হ্যাঁ, হয়ে গেছে। এই ভিডিও এতটুকুই।